মানুষের
এই স্ট্রোক আর এই হার্ট অ্যাটাক এগুলো কি জিনিস?
আরে ওই করোনা ইঞ্জেকশন মানে হাড় না কিছু নিতে পারছে, ধক ধাক করছে।
হ্যাঁ। বৌদি তোমার বাড়িতে সবাই ভালো আছে? হ্যাঁ। পূজা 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 পূর্ণ দত্ত বলো। যারা যারা নতুন আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো আর একটা লাইক করে দাও জলদি জলদি। जब भी तेरा जी चाहे तू पास मेरे आ जा। ঝটপট লাইকটা করে দাও। দেখছো কি? মেরা বৌদি আমি চলি, কাজ করছি। ওকে, আবার পরে এসো। হার্ট অ্যাটাক হলো যে পেশেন্টের হার্টে চর্বি হয়, যখন খুব চিন্তা করে তখন হার্ট অ্যাটাক করে। ও আচ্ছা, তাই। পূজা তোমার নামে জাদু আছে, তোমার নাম শুনলে আমার হৃদয় জুড়ে যায়। আমি রক্ত পরীক্ষা করি আর একটা চোখের নার্সিংহোমে থাকি। সকাল থেকে 9টা পর্যন্ত রক্তটা নিয়ে আর 10টার পর থেকে চোখের নার্সিংহোমে থাকি। ও, কোথায় থাকো, কোথায় বাড়ি তোমার? আমার এত হেঁচকি উঠছে। পূর্ব বর্ধমান। ও, তোমার বাড়ি কোথায়? দক্ষিণ 24 পরগনা, বারুইপুর। হেঁচকি তো উঠবে, জল কম খাও তুমি। হ্যাঁ, অনেকটা কম, যাতে তাড়াতাড়ি মরে যেতে পারি সেই চিন্তা আছে আমার। আমি বেশি দিন এই পৃথিবীতে বেঁচে থাকতে চাই না গো। আমার বোনের বিয়ে ঠিক করলাম দক্ষিণ 24 পরগনা জেলা, থানা মন্দির বাজার। ও তাই, ভালো।
লক্ষ্মীকান্তপুর স্টেশন। ও আচ্ছা আচ্ছা, লক্ষ্মীকান্তপুর, হ্যাঁ লক্ষ্মীকান্তপুর আমি চিনি। আমারটা বারুইপুর, ডায়মন্ড হারবার লাইন। আর লক্ষ্মীকান্তপুরটা মনে হয় ক্যানিং লাইন, এরকম কিছু একটা হবে নাকি, কি জানি ভুলে গেছি, যাওয়া হয় না। একবার গেছিলাম লক্ষ্মীকান্তপুর। তো এত দূরে বিয়ে, পূর্ব বর্ধমান থেকে আর এখানে। বলো।